একসময় করতেন ভিক্ষা, এখন ব্যবসা করে নিজেই হয়েছেন স্বাবলম্বী। ভিক্ষাবৃত্তি ছেড়ে দিয়ে ব্যবসার মাধ্যমে যে আল্লাহর রহমত ও বরকত দুটিই লাভ করা যায়, এরই উজ্জ্বল দৃষ্টান্ত শারীরিক প্রতিবন্ধী রাজু মিয়া। তিনি বলেন, আমি আগে যে জায়গায় ছিলাম তা পরিস্থিতির শিকার ছিলাম। রাজু মিয়ার সঙ্গে কথা বলে জানা যায়, দু হাজার আট সালে শূন্য হাতেই ঢাকায় এসেছিলেন। তিনি শারীরিক চলাফেরায় অক্ষম হওয়ায় তখন হাত পাতা ছাড়া আর কোনো কিছুই করা ছিল না তার। কিন্তু তিনি যে মসজিদের সামনে বসে ভিক্ষা করতেন, সেই মসজিদের এক মুসল্লির সহযোগিতায় পাল্টে যায় রাজু মিয়ার ভাগ্য। সে আল্লাহর বান্দার সহযোগিতা পেয়ে রাজু মিয়া প্রথমে ছোট পরিসরে আতরের ব্যবসা শুরু করেন। তিনি বলেন, পাঁচশো টাকা দিয়ে আমি আতর নিলাম। আতর নিয়ে আমি হুইল চেয়ারে ঘুরে ঘুরে বিক্রি করতাম। ভিক্ষাবৃত্তি ছেড়ে ব্যবসায় নিজের সফলতা পাওয়ার ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, ব্যবসায় আসার পেছনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিসই তাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে তুলেছিল। আর সেখান থেকে সে মনে মনে আল্লাহর কাছে হালাল রুজির তল্লাশি করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভিক্ষা ভালো না। হাদিসটা আমি বিশ্বাস করে ব্যবসা শুরু করি। টাকার অভাবে আমি ছোট করে ব্যবসা শুরু করি। যতটুকু পেরেছি করেছি। ব্যবসাটা অনেক ভালো লাগছে আমার কাছে। রাজু মিয়া জানায়, ভিক্ষা ছেড়ে ব্যবসা করাই এলাকার মানুষ তাকে আগের চেয়ে এখন অনেক বেশি ভালোবাসে এবং সম্মানের চোখেও দেখে। প্রতিবন্ধী হওয়ায় ক্রেতারা প্রায় তাকে পণ্যের দাম বেশি দিয়ে থাকেন। মানুষের এমন ভালোবাসায় রাজু মিয়া অনেক খুশি। সম্মানের দৃষ্টিতে ক্রেতারা আমার কাছে আসে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। নিজ পরিবার সম্পর্কে রাজু মিয়া জানায়, পরিবারে তার মা, বাবা, স্ত্রী, সন্তান সহ সাত থেকে আটজন সদস্য রয়েছে। প্রতিবন্ধী হলেও ব্যবসা থেকে আয়ের অর্থ দিয়ে পরিবারের ভরণ পোষণ তাকেই যোগাতে হয়। তিনি বলেন, যারা আমার মতো অসহায় ভিক্ষাবৃত্তি করে, আমি তাদের অনুরোধ করি তারা যাতে ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করে। রাজু মিয়া বর্তমানে রাজধানীর উত্তরা এগারো নম্বর সেক্টর জামে মসজিদের উত্তর পাশে একটি কাঁঠাল গাছের নিচে টুপি, আতরসহ নানা প্রকার জিনিসপত্র বিক্রি করছেন।